হ্যালো, আসসালামু আলাইকুম। হুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে গেছি এতে আমের জন্য। যে আমার মামা কল দিছিল যে আম খাবো কি না, তো মামাদের ওখানে আম আসছিল। তো পরে ফেনী থেকে গেলাম আমি ইয়েতে বারোইহাট গেলাম। যে পরে সবগুলো আম দেখলাম, মামা আমাকে দেখালো। এই যে এখানে ছিল আমরুপালি, এগুলো হচ্ছে মানে খাগড়াছড়ির আমগুলা। পরে আমি সবগুলা দেখতে লাগলাম কেমন লাগে দেখি, ভিডিও করে দেখি। পরে আমি ভিডিও করতেছি, আছে আর মামারা আছে এখানে সামনে বসা ছিল, দেখতেছিলাম আর কি কি অবস্থা আমগুলার। তো ওই যে দুই পাশে যে আমগুলা ছিল এখানে, ওগুলা সব বিক্রি হয়ে গেছে, শুধু মাঝখানে এগুলা ছিল। যে মামারা ইয়ে কি জানি বলে তিনশো ক্যারেট নিয়ে আসছিল। পরে তিনশো ক্যারেটের ভিতরে দেড়শো ক্যারেটে গতকালকে রাত্রে বিক্রি বিক্রি হয়ে গেছে, আর পঞ্চাশ ক্যারেট ছিল, এগুলো দশটার ভিতরে শেষ হয়ে যাবে। এরপর আরও আছে আরেকটা ইয়েতে, আরেকটা মানে রুমে, বড় একটা রুমে আরও আছে। তো এই আর কি অবস্থা। পরে ভালো লাগলো আমার, তো এই জন্য ভিডিও করতেছিলাম যে দেখি কেমন হয়। তো এখান থেকে মামা আমার জন্য বেছে বেছে রাখছে আম, আলাদাই রাখছে আমার জন্য। তো আসলে পাহাড়ি রূপালিটাও আলাদা একটা টেস্ট আছে। এমনি রূপালি একরকম, এটা তো অসাধারণ খেতে, কিন্তু এটাও খারাপ না, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, খারাপ না, এই আর কি। তো এই আমগুলা কে পছন্দ করেন বা খাগড়াছড়ির যে রূপালি আমগুলা কার কাছে ভালো লাগে একটু জানাবেন। আমার কাছে মোটামুটি ভালো লাগে, মানে এত খারাপও না এত ভালো না, মোটামুটি। আর এমনিতে আমের ভিতরে আমার সবচেয়ে প্রিয় আম হচ্ছে আমরুপালি, সেটা রাজশাহী বলেন, চাপা নবাবগঞ্জের বলেন, এই রূপালিগুলো আমার খুব প্রিয় আমের ভিতরে। তো এরপর আরও আম নিয়ে আসছে, ওটা হচ্ছে কি জানি বলে এটা, বড় বড় আম, এটা ভুলে তো গেলাম, মানে গোবিন্দ নাকি ভুলে গেছিলাম, মানে এগুলাই, এগুলো আমার কাছে ভালো লাগে না সত্যি কথা বলতে। এই আমগুলা বড় বড়, টেস্টটা কম, এটাই বেস্ট, এই রূপালি আমগুলাই বেস্ট, ভালো লাগে। সবাই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো বা।